আজকের বরিশাল বিভাগের এই সমাবেশ মূলত আমাদের এই বরিশাল অঞ্চলের সেই খ্যাতিমান কোরআনের পাখি আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহকে অন্যায়ভাবে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে হত্যার প্রতিশোধ নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সমাবেশ। আজকের সমাবেশ সৈয়দ মুফতি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে, তার প্রতিশোধ নেওয়ার সমাবেশ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বরিশালবাসী জানিয়ে দিতে চায়, দক্ষিণ অঞ্চলের এই আলেম ওলামার ঘাঁটি, ছারছীনার ঘাঁটি, চরমোনাইয়ের ঘাঁটি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ঘাঁটি, ইসলামপন্থীদের ঘাঁটি, প্রত্যেকটি আসন থেকে ইসলামপন্থী সমমনা আন্দোলনের বিজয় হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এবারের ভোট হবে চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে। এবারের ভোট হবে আলেম ওলামাদের ফাঁসির প্রতিবাদে। এবারের ভোট হবে আলেম ওলামাদেরকে হত্যার প্রতিবাদে। এবারের ভোট নিয়ে যারা কেন্দ্র দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করছেন, স্পষ্ট ভাষায় এই বেলস পার্কের লক্ষ জনতার দিকে তাকিয়ে দেখুন, কোন রকম ষড়যন্ত্র করলে আমরা প্রত্যেকে হব আবু সাঈদ, আর ভোটের দিন হবে 5ই আগস্ট। সুতরাং আমাদেরকে মোকাবেলা করতে হলে আবু সাঈদ কিংবা আরেকটা 5ই আগস্ট করার উদ্যোগ নিতে রাজি আছেন কারা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন সেই জাতীয় নির্বাচনে আমরা দেশপ্রেমিক ইসলামপন্থীদের সংসদে পাঠিয়ে একটা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সমমনা ইসলামী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।